শুক্তো বানাবার জন্য প্রথমে আমি এখানে কতগুলো তরকারি নিলাম। তরকারিগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা আমি কেটে রেখেছি ছোটো ছোটো করে। এই পেঁপে নিয়েছি, বেগুন, ঝিঙ্গে, সজনে ডাঁটা, আলু, এটা রাঙা আলু, পটল আর এটা উচ্ছে। এইভাবে লম্বা করে লম্বা করে কেটেছি। আর সবচেয়ে বেশি জরুরি যেটা, সেটা হচ্ছে কাঁচকলা। এবার প্রথমে আমি এই বড়িগুলো ভেজে নিচ্ছি। শুক্তোতে বড়ি দিলেই খুব ভালো লাগে, খুব টেস্ট হয়। যদিও আমি হালকা করেই এই শুক্তোটা বানাবো। এবার আমি তেল দেবো। শুকনো প্রথমে ভেজে নিয়েছিলাম বড়িটাকে অল্প তেল দেওয়ার জন্য। এবার আমি তেল দিলাম। এবার এটাকে ভেজে নিচ্ছি। এবার এখানে আমি অল্প তেল দিচ্ছি, একদম অল্প তেলে শুক্তোটা বানাবো। এবার এখানে আমি রাঁধুনি ফোড়ন দিচ্ছি। এবারে একটু ভাজা ভাজা গন্ধ বেরোলে তারপরে আমি সবজিগুলো ছাড়বো এক এক করে। ভাজা গন্ধ বেরিয়েছে। এবার আমি প্রথমে পেঁপে ছাড়ছি, আলু ছাড়ছি। এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটা একটু ভেজে নেবো জাস্ট সামান্য। এবার আমি ডাঁটা ছাড়ছি, পটল ছাড়ছি, ঝিঙ্গা ছাড়ছি। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি বাকি সবজিগুলো ছেড়ে দিচ্ছি। এখানে রাঙা আলু ছাড়লাম, উচ্ছেগুলো ছেড়ে দিলাম, বেগুন ছেড়ে দিলাম। এবার সব একসাথে নাড়াচাড়া করছি। এবার এখানে প্রয়োজন মতো নুন দিয়ে দিচ্ছি। যদি মাখা মাখা খান তাহলে নুনের পরিমাণটা একটু কম হবে, যদি ঝোল ঝোল খান তাহলে নুনের পরিমাণ একটু বেশি দিতে হবে, পরিমাণ মতো দিতে হবে। এবার এটা একটু নাড়াচাড়া করে আমি গ্যাসের কে একটু সিম করে নিয়ে কমিয়ে দিয়ে এবার এটাকে আমি একটু ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। এবার ঢাকা উঠিয়ে দেখছি কতটা নরম হয়ে গেছে।
এবার নাড়াচাড়া করলাম। আমি শুক্তোতে হলুদ দিই না, আপনারা ইচ্ছে করলে দিতে পারেন। এবার এখানে কাঁচকলাগুলো ছেড়ে দিচ্ছি। কাঁচকলাগুলোকে কেটে একটু হলুদ নুন জলে ভিজিয়ে রাখতে হয়, তাহলে কাঁচকলার কষগুলো থাকে না, তরকারিও কালো হবে না। খুব একটা কষবো না এটাকে, যেহেতু শুক্তো। এবার এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি। সব নাড়াচাড়া করছি এবার ভালো করে। এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি, একটু হালকা গরম জল দিয়ে দিচ্ছি। সিদ্ধ হওয়ার মতো জল দিতে হবে, ঝোল ঝোল খেলে একটু ভালো করে জল দিতে হবে। এবার এটা আমি ঢেকে একটু গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব। এটা সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করছি। এবার আমি খুলে দেখছি সবজিগুলো নরম হয়ে গেছে। এইভাবে সব সবজিগুলো মোটামুটি নরম হয়ে গেছে। এবার এখানে আমি কিছুটা দুধ অ্যাড করব, দুধ দেবো। আর চিনি দেবো। শুক্তোতে একটু মিষ্টি দিতে হয়, তাহলে স্বাদটা বাড়ায়। সব নাড়াচাড়া করে দিচ্ছি। যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এবার এটা আর কিছুক্ষণ হবে, মোটামুটি হয়ে গেছে, আর কিছুক্ষণ হবে, তারপরে আমি নামিয়ে দেবো। আমরা একটু ঝোল ঝোল খাই, তাই ঝোল ঝোল হবে। আপনারা ইচ্ছা করলে এটাকে টানাতেও পারেন, মাখা মাখা করতে পারেন। কিছুক্ষণ পরে আমি নামিয়ে নেব। আর আমার শুক্তো সব হয়ে গেছে। এবার এখানে আমি লাস্ট ঘি দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো এবং একটু ঢেকে দিচ্ছি।